আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি বাঁধাকপির একটি দুর্দান্ত রেসিপি। শীতের দিনে শীতের সবজি যে কোনো কিছুই খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। আশা করি আজকের এই বাঁধাকপি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পুরোটা কন্টিনিউ করবেন। দেখুন, এর জন্য আমি একটা বাঁধাকপি পুরোটা এখানে কুচি করে নিয়েছি। আমি যতটা সম্ভব এখানে মিহি করে কুচি করে নিয়েছি। আর সঙ্গে দেখুন এখানে কিছু উপকরণ নিয়েছি। একটা টমেটো আমি এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, আর একটা মিডিয়াম সাইজের আলু এখানে নিয়ে নিয়েছি। আমি টমেটো এবং আলু দুইটাকেই কিন্তু কিউব করে কেটে নিয়েছি। আর এখানে সঙ্গে আরো কিছু নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে ছোট সাইজের কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর মাছটা কিন্তু ডিপ ফ্রিজে ছিল, এর জন্য এখন একটু বরফ আছে। আপনাদের যদি হাতের কাছে ছোট চিংড়ি না থাকে তাহলে কিন্তু বড় চিংড়ি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন চলুন আমরা মূল রান্নায় চলে যাই। দেখুন আমি চুলায় চলে এসেছি, আর এখানে আমি একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কেটে রেখেছিলাম। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এরকম শীতের দিনে শীতের সকালে যদি শীতের সবজি দিয়ে কিছু আইটেম করা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি এখনো পর্যন্ত কন্টিনিউ করছেন সবাই একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, আমি এখন মনে করে দিলাম, প্লিজ একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে যখন এইভাবে একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকে যে চিংড়ি মাছটা আমি এখানে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে আমি খুবই সামান্য পরিমাণে একটু লবণ আর একদম চিমটি পরিমাণ একটু হলুদ দিয়ে দিব, জাস্ট চিংড়ি মাছের জন্য। চিংড়ি মাছ যদি লবণ এবং হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু চিংড়ি মাছটা খেতে ভালো লাগে, আর এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। চিংড়ি মাছের এই ফ্লেভারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে কিছুটা সময় এইভাবে তেলের ভেতরে একটু ভেজে নেবেন, সেক্ষেত্রে খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়। এখন আমি এভাবে একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে এক থেকে দেড় মিনিটের মতো চিংড়ি মাছটাকে ভেজে নিব। যেহেতু চিংড়ি মাছ খুব বেশি সময় নিয়ে ভাজলে কিন্তু এটা ড্রাই হয়ে যায় ভিতর থেকে। যখন চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আলু। আমি যে আলুটা কেটে রেখেছিলাম কিউব করে এইভাবে এই যে সেটাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কিউব করে আলুটা কেটেছি, আপনারা চাইলে কিন্তু লম্বাভাবেও কাটতে পারেন, আপনাদের যেটা পছন্দ হয় সেভাবে করে নেবেন। আলুটা কিছুক্ষণ কষিয়ে আমি এখানে দিয়ে দিলাম বাঁধাকপি। আমি যে বাঁধাকপিটা এখানে কেটে রেখেছিলাম বাঁধাকপিটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি, ছোটও না বড়ও না। আর যে টমেটোটা আমি এখানে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। টমেটোটাও কিন্তু আমি মিডিয়াম সাইজের নিয়েছিলাম। টমেটো এবং বাঁধাকপিটাকে এখন আমি খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এইভাবে বাঁধাকপি, টমেটো, আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যে কখনো বাঁধাকপি খেতে পছন্দ করে না সেও কিন্তু এটা দিয়ে আঙুল চেটে পুটে খাবে। দেখুন, যখন সবকিছু মিক্স করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কিছুটা লবণ এবং হাফ চামচের মতো এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের বাঁধাকপি অনুযায়ী এখানে লবণ হলুদটা ব্যবহার করবেন। আমি এখানে আমার পরিমাণ মতো ব্যবহার করেছি। লবণ হলুদটা ভালো করে মিক্স করে এখন এই বাঁধাকপিটা আমি পুরোটা মাঝ বরাবর নিয়ে আসবো। কড়াইয়ের মাঝ বরাবর এনে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করার প্রয়োজন নেই। বাঁধাকপি এবং টমেটো থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়েই কিন্তু পুরো সবজিটা আমার সেদ্ধ করে নিতে হবে। এইভাবে যদি পানি ছাড়া আপনারা সবজি সেদ্ধ করেন সেক্ষেত্রে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন, দশ মিনিট পরে চলে এসেছি। আর দশ মিনিটের মাঝে কিন্তু আমি এটাকে একবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর এখন আবারও একবার নেড়ে চেড়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমার বাঁধাকপিটা এখানে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু বাঁধাকপিটা এখানে সেদ্ধ হয়ে গেছে সেহেতু আমি কিন্তু আর ঢাকনা দিব না। এখন ঢাকনা ছাড়াই এইভাবে পাঁচ থেকে ছয় মিনিট পর পর লো হিটে এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে কিন্তু ভেজে নিতে পারেন। খুব বেশিও করে কেউ ভাজতে পারেন, আবার কেউ কিন্তু নর্মাল যেভাবে ভাজিটা করে সেভাবেও ভেজে নিতে পারেন। আমি কিন্তু আমার পছন্দ মতো করে ভেজে নিচ্ছি। আর যখন এটা আমার ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। এই শেষের পর্যায়ে অবশ্যই ধনিয়া পাতাটা ব্যবহার করবেন, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগবে আর খুব সুন্দর একটা স্মেল পাবেন। এভাবে বাঁধাকপি দিয়ে আমি বাঁধাকপিটার সঙ্গে আবার একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটাকে টোটাল দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। সেদ্ধ করার পরে সেদ্ধ করার পরে আমি দশ মিনিটের মতো লো হিটে এটাকে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, পুরোপুরি এখানে কমপ্লিট হয়ে গেছে। বাঁধাকপিটা দিয়ে আমি ত্রিশ সেকেন্ডের মতো এটাকে রেখেছিলাম চুলাতে। আর এখন আমি এই চুলাটা অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি, আপনাদের সঙ্গে সার্ভ করে দেখালাম। দেখুন, আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি। দেখতে আলহামদুলিল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু আপনি গরম ভাতের সঙ্গে খুব সুন্দর করে সার্ভ করতে পারেন। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। শীতের দিনে সকালে অথবা রাতে রুটি পরোটার সঙ্গেও কিন্তু আপনি এটা সার্ভ করতে পারবেন। এটা খেতে এতটাই মজাদার। রুটি পরোটা অথবা ভাত যেটার সঙ্গেই আপনি এটা সার্ভ করেন না কেন খেতে কিন্তু একদম অমৃতের মতো লাগবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।